আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন শুরু করা যাক।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার পুরাতন বাজারগুলোর মধ্যে অন্যতম পুরাতন বাজার খালিশপুর। স্থানীয় প্রবীণদের সাথে কথা বলে জানা গেছে, বাজারটি কপোতাক্ষ নদীর পাড়ে অবস্থিত। এখানে নীল কুঠি রয়েছে। এখানে নদীর তীরে বড় বড় বাণিজ্যিক জাহাজ ভিড়ত, তাই ধারণা করা যায় বাজারটি ইংরেজ শাসনামলে প্রতিষ্ঠিত হয়। বাজারটিতে একটি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, যা আঠারোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বাজারটি জেলার কালীগঞ্জ জীবননগর সড়কের খালিশপুর নামক স্থানে এবং জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নে অবস্থিত। এছাড়াও খালিশপুর বাজারের পাশেই ছোট একটি গ্রামে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের জন্মস্থান। বর্তমানে বাজারের পাশে বিজিবি আটান্ন প্রতিষ্ঠিত হওয়ায় জায়গাটি আরও পরিচিত হয়েছে।